নমস্কার, ভক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন, আমরা প্রত্যেক দিন সন্ধেবেলা কিছু সান্ধ্যকালীন কথা বলি, আমাদের হিন্দু ধর্মের কথা বলি, আমাদের সনাতন ধর্মের কথা বলি। আমাদের হিন্দু ধর্মের এই সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন বিষয়, বিভিন্ন আখ্যান যা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের মহত্ব প্রকাশ করেছে, যা আমাদের এই সনাতন হিন্দু ধর্মকে সারা বিশ্বে একটু বিশেষ স্থান করে দিচ্ছে, সেই সকল ধর্ম নিয়ে, সেই সকল ধর্মীয় আখ্যান নিয়ে, সেই সকল গ্রন্থ নিয়ে আমরা প্রত্যেক দিনই কোনো না কোনো কথা বলছি। আমাদের ভালো লাগছে, আপনারা আমাদের সঙ্গে থাকছেন, আপনারা আমাদেরকে উৎসাহিত করছেন। আর এই আপনাদেরকে উৎসাহে, আপনাদের এই উৎসাহকে পাথেয় করেই আমরা আজকে আবার আরেকটি বিষয় নিয়ে কথা বলছি। বিষয়টি নতুন কিছু নয়, আপনারা জানেন। কেননা এই যে আমাদের হিন্দু ধর্মের যে সকল আখ্যান বিষয়, এগুলো অনেক আগে থেকেই বিভিন্ন শাস্ত্রজ্ঞ পণ্ডিতেরা, আমাদের এই ধর্মীয় পণ্ডিত, এটা কিন্তু আমাদের হিন্দু ধর্মে অগণিত ছিল এবং আছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন শাস্ত্রের, বিভিন্ন সময় বিভিন্ন আখ্যানের ব্যাখ্যা করেছেন, যে ব্যাখ্যা আমাদেরকে আরো একটু জ্ঞানী করে তোলে। আমরা সেইগুলি নিজেদের মতন করে উপস্থাপন করছি, আপনারা শুনছেন, আবারও বলি আপনারা শুনছেন, এটাই আমাদের ভালো লাগছে। আমরা এর আগের দিন গীতার সংক্ষিপ্ত পরিচয় দিয়েছিলাম। গীতার অষ্টাদশ অধ্যায়ের পরিচয় আমরা দিয়েছি। গীতা কিভাবে তৈরি হয়েছিল আপনারা জানেন, তারপরেও আমরা সেটি বলেছি যে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যে বাণী মহাভারতের একটি অংশ, কিন্তু তার মহত্ব এতটাই যে সেটি একটি আলাদা স্বতন্ত্র গ্রন্থ হিসেবে স্বীকৃতি পেয়েছে। সেখানে সেই প্রাত্যহিক জীবনের চর্চা, আমরা কিভাবে চলবো, কিভাবে বাঁচবো, কিভাবে এগিয়ে যাব মুক্তির সন্ধানে, আমাদের সংসার যাপন কেমন হবে, সেই কথা গীতায় বলে গিয়েছে। ফলে আমরা নিজেদের, এর আগের দিন আমরা বলেছি গীতা কথায় যে আমরা আমাদের নিজেদের অজান্তেই গীতার অনেক কিছু মেনে চলি। যারা গীতা পড়েননি, যারা পড়েছেন তারা তো মেনে চলেনি, কিন্তু যারা পড়েননি তারা কিন্তু মেনে চলে। আসলে মেনে চলে তার কারণ হচ্ছে আমাদের জীবনের সঙ্গে গীতার বাণী ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। এবার যারা গীতা পড়ি বা পড়েন, গীতার শেষে গীতা মাহাত্ম্য অবশ্যই পাঠ করা হয়, পাঠ করেন। সেই গীতার শেষে গীতা মাহাত্ম্যে হচ্ছে আঠারোটি গীতার গুহ্য নাম বলা হয়েছে। দুটি শ্লোক রয়েছে সেখানে। আজকে সেই আঠারোটি গুহ্য নামের মাহাত্ম্য আমরা শোনাচ্ছি আপনাদেরকে। আবারও বলি, আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরেও আরো একবার শুনুন, আশা করি কিছুটা ভালো লাগবে। তা আমরা যখন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করি, গীতার মাহাত্ম্য কিছুটা হলেও কিন্তু আমরা পাঠ করে থাকি। এই মাহাত্ম্যে দুটি শ্লোক রয়েছে, যে দুটি শ্লোকে গীতা গীতার আঠারোটি গুহ্য নামের উল্লেখ করা আছে এবং তার মাহাত্ম্য বলা হয়েছে। সেই শ্লোক দুটি কি বলছে? গঙ্গা গীতা চ সাবিত্রী গীতা সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মা বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্ত গেহি, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। অর্থাৎ এই শ্লোকের মধ্যেই সেই গীতার আঠারোটি গুচ্ছ নাম বলা হয়েছে। আমরা এই গুহ্য নামের মাহাত্ম্য কোথায় সেইটি আমরা জেনে নিই। প্রথমেই বলা হচ্ছে গঙ্গার কথা। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা। তা প্রথমেই গঙ্গার কথা বলা হচ্ছে, অর্থাৎ গঙ্গা যা আমাদের ভারত ভারতবর্ষের হৃৎপিণ্ড, যার দুকূলে আমাদের ভারতের গড়ে উঠেছে বলতে পারি, আধুনিক ভারত গড়ে উঠেছে এই গঙ্গার দুকূল জুড়ে। সেই গঙ্গায় ডুবে ডুব দিলে কোনো ব্যক্তি তার সকল পাপ বিনাশ করতে পারে। তাই এখানে অর্থাৎ একজন ব্যক্তিকে পুণ্যবান করে তোলে গঙ্গা। গঙ্গা স্নানে আমাদের সকল পাপ বিনাশ হয়। তাই সবার প্রথমে গঙ্গার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে দেখুন বলা হচ্ছে গঙ্গা গীতা চ, তারপরে বলা হচ্ছে গীতা। গীতা এখানে নিজের কথাই বলছে, শ্রীমদ্ ভগবদ গীতা তার নিজের কথাই বলছে। যে ব্যক্তি গীতা পাঠ করে সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয়। এরপরে উল্লেখ করা হচ্ছে সাবিত্রীর কথা। সাবিত্রীর কথা নতুন করে কিছু বলার নেই। তিনি এতটাই সতী ছিলেন সেই সাবিত্রী, যে তার মৃত স্বামীর প্রাণ কিন্তু এই সাবিত্রী ফিরিয়ে এনেছিলেন। অর্থাৎ সাবিত্রীর মতন আমাদেরকে হতে বলছে, তাই এখানে সাবিত্রীর নাম করা হয়েছে। এরপর সীতা, সীতা মাতার কথা নতুন করে বলার কিছু নেই। ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিলেন যে রাবণ শত চেষ্টা করেও কিন্তু তার কোনো অপকার করতে পারেনি, তার সতীত্ব নাশ করতে পারেননি। তার কারণ হচ্ছে তার যেই তার যে সতীত্বের আভা, যে জ্যোতি, তার কাছে রাবণ হীন হয়ে গিয়েছিল। তাই সীতাকে মহাপবিত্র বলা হয়। সেই সীতার কথা এখানে উল্লেখ করা হচ্ছে। সত্তা, এরপর বলা হচ্ছে যে সীতা সত্তা পতিব্রতা। এই যে সত্তা, এই সত্তা কি? এই সত্তা হচ্ছে আমাদের আত্মার কথা বলা হচ্ছে। আত্মা যেমন অমর, গীতাও আসলে তেমনই অমর। আত্মাকে কখনো ভেদ করা যায় না, আত্মাকে আত্মা আগুনে জ্বলে না, আত্মা জলে নষ্ট হয় না, আত্মাকে কোনো কিছু দিয়ে ছিদ্র করা যায় না। আত্মার যেমন অমর, আত্মা যেমন অবিনশ্বর, তেমনই হচ্ছে গীতা। পতিব্রতা, পতিব্রতা বলতে আমরা তো সবাই তার, তিনি হচ্ছেন আমাদের পতি, ভগবান স্বয়ং ঈশ্বর। আমরা সবাই তার সেবায় নিযুক্ত। পতিব্রতা হচ্ছে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবানই কিন্তু, আমাদের শাস্ত্র বলছে যে ভগবানই একমাত্র পুরুষ আর সবই প্রকৃতি। অর্থাৎ আমরা সকলেই কিন্তু তার পত্নী, তিনিই আমাদের মাথার উপর রয়েছেন। এরপর ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যা হচ্ছে অবিনশ্বর, যে শক্তির কখনোই বিনাশ নেই, সেই হচ্ছে ব্রহ্মাবলী, সেই হচ্ছে সদানন্দ, যিনি আমাদেরকে রক্ষা করে থাকেন, যা হচ্ছে অবিনশ্বর, যাকে যার কোনো সময় নাশ নেই। এরপর হচ্ছে ব্রহ্মবিদ্যা। এই ব্রহ্মবিদ্যা আমরা ব্রহ্ম ব্রহ্মাবলীর অনুরূপ আমরা বলতে পারি।
ত্রিসন্ধ্যা, ত্রিসন্ধ্যা হলো তিন কালের কথা বলা হচ্ছে। তিনটি কাল হচ্ছে ইহকাল, বর্তমান কাল ও পরকাল। এই তিনটি কালকে একক্ষেত্রে বলা হচ্ছে ত্রিসন্ধ্যা। অর্ধমাত্রা, শ্রীগীতায় ভগবান বলেছেন গীতা তার অর্ধেক, যার আশ্রয়ে তিনি এ বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করেন। তাই এখানে অর্ধমাত্রা কথাটি উল্লেখ করা হচ্ছে। চিদানন্দা, একটু আগেই বলছিলাম চিদানন্দার কথা বলতে গিয়ে, চিৎ বা জ্ঞান জগতের যে আনন্দ, চিৎ বা জ্ঞান জগতের যে আনন্দ, সেটাই হচ্ছে চিদানন্দা। একটু আগেই এই কথাটি বলতে গিয়েও আর বলিনি, তার কারণ হচ্ছে এখানে সেই কথাটি যেহেতু আসবে। দেখুন, আমাদের একটা কথা, চিৎ মানে হচ্ছে চেতনা আর আনন্দ হচ্ছে সুখ। চেতনার সুখ যা, তাই হচ্ছে আনন্দ মানে চিদানন্দা। আর আমাদের এই পরম ব্রহ্ম প্রসঙ্গত বলি, পরম ব্রহ্মর কথা বলতে গিয়ে বলা হয় সৎ চিৎ আনন্দ। সৎ চিৎ আনন্দ অর্থাৎ সত্তা বা অস্তিত্ব। এখানে সৎ মানে সত্তা বা অস্তিত্ব, চিৎ মানে চেতনা, আর আনন্দ মানে বিশুদ্ধ সুখ। সেই নিয়ে হচ্ছে সচিদানন্দ। তারপর বলা হচ্ছে ভবাগ্নি। অগ্নি যেমন সোনাকে পুড়িয়ে খাঁটি সোনার নির্মাণ করে, খাঁটি সোনার একটা পরিবর্তন আনে, ঠিক তেমনি গীতাই পারে আমাদের এই যে যত দুঃখ কষ্ট পাপ আমাদের এই সংসার জীবন যাপনে রয়েছে, এই বিশ্বে বেঁচে থাকার মধ্যে আমরা যা পেয়েছি, যা গ্রহ, সেইটি যে পাপ, যে দুঃখ, যে দুঃখ কষ্ট, যে মোহ, যে মায়া আমরা পেয়েছি, সেগুলিকে একমাত্র গীতাই গীতাই পারে দূর করতে। ভ্রান্তিনাশিনী, এই যে বলা হচ্ছে এখানে ভ্রান্তিনাশিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী। এই যে ভ্রান্তিনাশিনী, এই ভ্রান্তিনাশিনী হচ্ছে আমাদের চারপাশের জিনিস দেখে আমরা চারপাশে যা অবস্থা রয়েছে সেই চারদিকে সবকিছু আসলে মায়া একটা, এই মায়া আমাদেরকে বিভ্রান্ত করে, আর গীতাই পারে আমাদের যত ভ্রান্তি রয়েছে, এই যে মায়ার মায়ার মায়ায় বা মায়ার মোহতে আমরা যে ভ্রান্তি আমাদের চারিদিকে ভ্রান্তি দর্শন করি, একমাত্র গীতাই পারে কিন্তু এই ভ্রান্তি নাশ করতে, দূর করতে। বেদত্রয়ী, এখানে তিনটি বেদের কথা বলা হচ্ছে, ঋক, সাম, যজুর। এই তিন বেদের সমন্বয়ে গঠিত যে শক্তি, তাই হলো বেদত্রয়ী। পরনন্দা, এটি গীতায় বিভিন্ন জায়গায় এই কথাটি উল্লেখ করা হয়েছে। পরনন্দা, পরানন্দা, অপরের দোষ দেখো না বলছেন ভগবান, বলছেন যে অপরের কোনো দোষ দেখো না। প্রত্যেকের মধ্যে একটি ভালো দিক রয়েছে, একটি খারাপ দিক রয়েছে। সেই কথাই বলছেন যে অপরের দোষ না দেখে ভালো দিকটা দেখো, সেই ভালো দিকটা গ্রহণ করো। গীতায় সেই কথাই বলছে। তথার্থ, গীতা পৃথিবীর তত্ত্ব ও তথ্য। গীতা এমন, যেটি শুরুতেই বলছিলাম, গীতা এমন একটি গ্রন্থ যেটি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য। তার কারণ হচ্ছে এই যে তথার্থ শব্দটির মধ্যেই, তত্ত্বার্থ শব্দটির মধ্যেই সেটি রয়েছে। গীতা পৃথিবীর তত্ত্ব ও তথ্য সমৃদ্ধ সকল জ্ঞান, তার কিন্তু সেই জ্ঞানের আধার বলতে পারি আমরা গীতা। মহা, সেই জন্য গীতা কিন্তু মহাভারতের একটি অংশ হওয়ার পরও তা স্বতন্ত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। শুধু তাই না, ইউনেস্কো ঘোষিত যে সকল গ্রন্থ স্বীকৃত পেয়েছে, যে সকল ঐতিহাসিক গ্রন্থ, দার্শনিক গ্রন্থ হিসেবে স্বীকৃতি পেয়েছে, আমাদের গীতা কিন্তু তার মধ্যে রয়েছে। এটি আমরা যেমন অনেকে জানি, আবার অনেকেও জানি না। অর্থাৎ সারা বিশ্ব কিন্তু একে স্বীকৃতি দিয়েছে। তারপরে হচ্ছে জ্ঞান মঞ্জুরি। এই যে সবার শেষে বলা হচ্ছে যে বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞানমঞ্জুরি। এই যে জ্ঞানমঞ্জুরি, একজন মানুষ বা জীবন জগতের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন, তার সবকিছুই কিন্তু সেই গীতার মধ্যে সংকলিত আছে। আমাদের বেঁচে থাকার জন্য যে জ্ঞানের প্রয়োজন, যেটুকু প্রয়োজন সবটাই গীতার মধ্যে রয়েছে। তাই শ্রী গীতাকে জ্ঞানমঞ্জরি বলা হচ্ছে। এই গেল গীতার আঠেরোটি গুহ্য নাম এবং তার মাহাত্ম্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কাছে সবার আগে আগের পরের দিনে আমরা যা বলছি তার নোটিফিকেশনটা পৌঁছে যাবে, পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, নিজে আনন্দে থাকুন, অন্যকে আনন্দে রাখুন। আর প্রত্যেক দিন পারলে গীতা মাহাত্ম্য পাঠ করুন, এতে পাপের নাশ হবে, পুণ্য অর্জন হবে।